Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। এদিকে সকাল সকাল চলে এসেছি রান্না করতে। আজকে আছে রুহির স্কুল। কদিন টানা ছুটির পরে আমারও আজকে ঘুম ভাঙছিল না, বিশ্বাস করো। চোখ দেখে হয়তো বুঝতে পারছো না, মনে হচ্ছে আমি এখনো ঘুমাচ্ছি, এরকম একটা অবস্থা। তবে আজকের মেনু খুব সিম্পল। আজকে হচ্ছে খিচুড়ি। 2-3 দিন ছুটির পরে আজকে রুহির জন্য আবার রান্না করছি সকাল সকাল। 7টা বাজছে, 7টার সময় ওঠার চেষ্টা করেছিলাম, বাট লেট হয়ে গেছি। আজকের ওয়েদারটা না বেশ ঠান্ডা ঠান্ডা, মানে শীতকালে যেরকম ঠান্ডা ছিল ঠিক সেরকম, মানে ঠান্ডাটা বেশ গায়ে লাগছে। কদিন তো একদমই ঠান্ডা ছিল না, বাট আজকে সকালে উঠে দেখছি একদম ছ্যাঁক ছ্যাঁক করে গায়ে লাগছে। আজকে দু রকমেরই ডাল দিয়ে খিচুড়িটা বানাবো, মানে মুগ ডাল আর মুসুর ডাল দুটোই দিয়েছি। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে যাচ্ছিলাম, এই হচ্ছে ঘুম না ছেড়ে রান্নাঘরে আসার পরিণতি। সকাল থেকে না পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এই দিকটাতে তো পুকুর পাড়ার জন্য হাওয়া তো বেশ দেয়, কিন্তু আজকে বেশ ঠান্ডা হাওয়া। আমার তো আবার মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেগেছে, নাকটা পুরো জ্বলছে এই হাওয়াটাতে স্পেশালি। গাছের পাতাগুলো দেখলে বুঝতে পারবে যে কেমন হাওয়া দিচ্ছে। আজকে সকাল থেকে সেরকম কোনো কাজ নেই, ওই জন্য আরামসে ঘুরে বেড়াচ্ছি খিচুড়িটা বসিয়ে দিয়ে। কারণ ruhi না খিচুড়ির সাথে কিছু খেতে চায় না, তো সেই জন্য কোনো চাপ নেই, নইলে কিছু একটা করতে হতো, আলু টালু ভাজতে হতো, বাট কিছু করার নেই। এখন ওয়েট করছি যে সিটি পড়লে পরে, মানে সিদ্ধ হয়ে গেলে ওটা নামাবো, তারপর রেডি হতে যাব। Good morning. রুহির এদিকে ঘুম হয়ে গেছে, কিন্তু এখনো চুপচাপ শুয়ে রয়েছে দেখো। গুড মর্নিং মাম্মা, সোনা মাম্মাটা। আজকে রুহির শরীরটা ভালোই আছে, মানে কাল রাত থেকেই ঠিক আছে, কাশি টাশিগুলো অতটা আর হয়নি। কার স্কুল আছে আজকে? হোমওয়ার্ক করেছিলে? ভাবনায় পড়ে গেছে। বেশ দুদিন ঘুমালাম, ঘুম থেকে উঠতে গেলে একটুখানি কষ্ট হয়, তারপরে উঠে গেলে ব্যাস। আবার ঘুমাচ্ছ মাম? ঘুমাচ্ছ? উঠে গেছে কিন্তু দেখো, তাও তাকাচ্ছে না। চলো আগে আমি রেডি হয়ে নিই, তারপরে রুহিকে রেডি করাবো। এই দেখো দুষ্টুটা উঠে পড়েছে, দেখেছ? তুমি একটু শুয়ে থাকো, হ্যাঁ? মামা আমাকে রেডি হয়নি, তারপর তোমাকে রেডি করাচ্ছি, ওকে? এখানেই একটু এই একটু শুয়ে শুয়ে রেস্ট নাও, ওকে? এটা হাম্পু খেয়ে নি এখান থেকে, ফেরত দিয়ে দাও। একবারে স্নান টান সেরে নিলাম, নইলে না ঠিক ঘুমটা ছাড়ছিল না। আমার এটাই হয়, যখনই ঘুম ছাড়তে চায় না তখন আমি ঝটপট আগে স্নানটা সেরে নিই সকালে উঠে, যেন একদম এনার্জি ফিরে পাই। আর স্নানটা করার পর মনে হয় যে না, এবার এনার্জিটা ফিরে পেয়েছি। এদিকে আমি একদম শাড়ি টাড়ি পরে রেডি হচ্ছি, কেন তোমাদেরকে পরে বলবো। ruhi তো আগেই বললো মা আবার কি শিবতলায় পুজো আছে, মানে পুজো মানেই মা জানে শাড়ি পরবে, তাই তো? তাছাড়া মা শাড়ি পরতে পারে না। আমি পরলাম একটু, আমার ইচ্ছা হলো যে একটু শাড়ি পরি। ruhi বলছিল মা তোমাকে শাড়ি পরে ভালো লাগে।
না, আমি শিবতলায় কেন যাব, আমি তো তোমার সাথে যাবো স্কুলে। বাবু ভয়ে থাকে তাই অমনি জিজ্ঞেস করছে তুমি কি শিবতলায় যাবে? সে এখন এখানে লক্ষ্মী মেয়ের মতো দেখো চুপচাপ শুয়ে রয়েছে।
Good morning. আমার তোমার ঘুম হয়নি?
আমি ওকে বলেছি তুমি চুপচাপ এখানে শুয়ে থাকো, আমি রেডি হই তারপরে তোমাকে রেডি করিয়ে দেবো।
যা যা
কোথায় যাবো আমি?
তাহলে কি কথা, যা যা এখানে থাকা যাবে না, শাড়ি পরেছিস, শিবতলায় চলে যা।
শিবতলায়।
নে, সকালবেলায় চলে যাবে এক্ষুনি।
আমি শিবতলায় গিয়ে কি করবো এখন? আমি তো তোমাকে স্কুল দিতে যাবো দুষ্টু। চল রেডি হবি, আমি রেডি হয়ে গেছি, ওঠ। ঢাকা খোল তাড়াতাড়ি, ওঠ, ঢাকা খুলে দাও। এটা 3 দিন স্কুল না যাওয়ার ফল, নাহলে অন্যদিন উঠেই বলে যে আমাকে রেডি করে দাও আগে। আর এতদিন পর যখন ruhi স্কুল যায় তখন শিওর ruhi লেট হবে স্কুলের জন্য, মানে এদিনকে ওর স্কুল যাওয়ার, হ্যাঁ ওটাই তো বলছি, ওর ওঠার এখনো নাম নেই।
কি অলরেডি 8:30 বাজে তো।
দেখো
স্কুলে যাবো ধরো, তোমাকে দেখতে সবাই জিজ্ঞেস করবে এটা কি হয়েছে গো, এটা কি হয়েছে গো, আমি তাহলে কি বলবো সবাইকে?
বলবে যে তুমি অনেক বদমাশ।
কি বলবো? ruhi অনেক বদমাস, যে ruhi ছিঁড়ে দিয়েছে, আবার ছিঁড়ে দিয়েছে, আবার এখন সকালবেলা আমাকে হুমকি দিচ্ছে, আবার ছিঁড়ে দেবো এখনই।
রুহিকে স্কুলে দিয়ে এখন একটু বাজারে এসেছি, আজকে অমাবস্যার পুজো আছে। আজকে বাজারে এত ভিড় কেন গো? বাইক রাখারও জায়গা নেই, এত ভিড় রাস্তাতে আজকে। মিষ্টি আর মালা নেব, দিয়ে তারপরে যাব। দেখে সব নেওয়া হয়ে গেছে, রাস্তা বেরোলে সেরকম পজিশনও আজকে নেই, এমন অবস্থা দেখো। মানে এইখানেতে অভি দাঁড়িয়ে আমি জাস্ট গিয়ে নিয়ে চলে আসলাম মালাটা। না বাবা কানে না, ও না মা কানে না, কানে না। মানে আজকে থেকে একটু লেটে ছাড়বে রুহিদের, 11:30টায় ছাড়ে, সেখানে 12টায় ছাড়বে। ঠিক বুঝতে পেরেছে যে লেট হয়েছে, সেই কান্না কাটি করে এসেছে। কেন কেঁদেছে না ওকে ছাড়েনি কেন, ঠিক বুঝতে পেরেছে। ও মা কাঁদে না, শোনো আমার কথা শোনো। মাম্মাম এসে গেছে তো, ও ভাবছিল মাম্মাম আসবে না মনে হচ্ছে না, কান্নাকাটি করেছে খুব আজকে। আজকে রুহির মানে খিদে পেয়ে গেছে, এত দেরি করে ছেড়েছে বলে, আর তার জন্য কি খাবে বলছে আমি নতুন কিছু খাবো, একটা নতুন কিছু খাবো। আমি কি খাবে কি খাবে, লাস্টে হচ্ছে সেই ও আখের রসই খাবে। রুহির সাথে সাথে আমি এক গ্লাস খেয়ে নিয়েছি।
আজকে মিষ্টি আছে খুব আখের রসটা।
মিষ্টি আছে না?
হ্যাঁ
টাটা বলে দাও আঙ্কেলকে।
আঙ্কেলকে বাই করে দাও। এসেই দেখতে পেয়ে গেছে। কার কাছে যাবে? এই বায়নাটা এখন হওয়ার কারণটা কি? নিজেই জায়গা খালি করছে, ওখানে উঠবে বলে। এখন আর আমাকে খালি করতে হয় না। দিয়ে কি করবে আমি শুনি একটু। প্রসাদ কেড়ে নেবে? এই এত বড় লাড্ডুটা দেখে ও এখানে আগে এসেই বলে আমি গোপালের কাছে যাব। নাচটা দেখো শুধু। এটা কিন্তু গোপাল এখনো খায়নি। ওখানে রাখো, চান করো, হাত পা ধো, হ্যাঁ নমস্কার করে ওখানে আবার গোপালের সামনে রেখে দাও। না বাবা, আগে চান করতে হবে, নাহলে প্রসাদ দেয় না। চলো ঝটপট স্নান করে নাও, দিয়ে গোপাল দাদার প্রসাদ খেয়ে আমরা এখন যাব শিবতলাতে। আজকে কি জানো, আজকে খিচুড়ি খাওয়ানো আছে, আমরা খাবো খিচুড়ি গিয়ে, তাই না? রুহির জন্য, ওর জন্য সকাল সকাল খিচুড়ি করেছি। এটাই তোমাদেরকে বলছিলাম যে তোমাদেরকে পরে জানাচ্ছি যে রুহির জন্য কেন আজকে খিচুড়ি হচ্ছে এই অসময়ে, এর জন্য খিচুড়ি হচ্ছে। আমরা যখন খিচুড়ি খাবো রুহিরও তো খিচুড়ি করতে খেতে মন যাবে, আর ওটা ঝাল থাকবে, খেতে যদি না পারে, তাই ওর জন্য আলাদা করে করে নিয়েছি। একসাথে বসে আজকে আমরা শিবতলাতে খিচুড়ি খাবো সবাই মিলে, ঠিক আছে? ওকে, তার জন্য রুহিকে আগে স্নান করতে হবে, ফ্রেশ হতে হবে, তারপরে যেতে পারবে ruhi। পাপা যাচ্ছে, তুমি খালি গায়ে গেলে হবে না, সুন্দর ড্রেস পরে তারপরে রুহিকে যেতে হবে স্নান। মানে ও স্নান করার ইচ্ছা নেই, ওর জন্য এইসব আর কি বলছে এখন আমাকে, স্নান টান করেও যাবে না, বলছে আমি এখনই বাবার সাথে চলে যাবো। ওর বাবা এখন যাচ্ছে, লেট হয়ে গেছে,
আমাকে কি সব পরিবেশন করতে হবে না?
পরিবেশন করতে হবে, ওখানে থাকতে হবে। ওর জন্য বাবা বলছে তুমি রেডি হয়ে আসো মাম্মা, আমি তারপরে চলে আসো তুমি স্নান টান করে। ওইটা আর কি হবে না, ও বাবার সাথে এখনই যাবে বলে এইসব ফন্দি করছে। হ্যাঁ যাবে তো, চলো আমি তুমি একসাথে যাবো। গিলি গিলি হো হো, গিলি গিলি হো, তাড়াতাড়ি চলে এসো হাম্পু ডাম্পু, তাড়াতাড়ি এসো, দৌড়ে দৌড়ে দৌড়ে, ঝটপট ঝটপট। চল বাবা চান করে নেবো, চলো গরম জল হয়ে গেছে, তাড়াতাড়ি চলো, আমরা রেডি হয়নি, ঝটপট ঝটপট গিলি গিলি করতে করতে আজকে রেডি হবো, গিলি গিলি। চলো রেডি সেডি হয়ে এদিকে বেরিয়ে পড়েছি। আর আজকে তো সেই গরম দিয়েছে রে,
বাপরে, প্রচুর রোদের তাপ একবারে।
প্রচন্ড রোদের তাপ, ঠান্ডা হলো না।
শিবের মাথায় এত জল ঢাললাম তাও ঠান্ডা দিল না শিব।
না ঠিক আছে বাবা, এবার ঠান্ডা যাওয়াই ভালো, যা ঠান্ডা দিয়েছিল।
সেই তো। তুই আমরা কোথায় যাচ্ছি বলে দাও ওদেরকে।
চলো রেডি হয়ে
শিবতলা কি করতে?
শিবতলায় কি করতে যাচ্ছ? খিচুড়ি খেতে যাচ্ছ ruhi।
আচ্ছা আচ্ছা। আর তুমি যে একটু কানু কানু করছিলে ঘরে, সেটা বলেছো?
ওফ বাবা, ruhi রেডি হওয়ার সময় এত কান্না, জামা বাছাই নিয়ে জানো শুধু কান্না।
ও লেমন দেয়া জামা পরবে।
একটা ফ্রক বার করেছিলাম, সেটা রুহির বলে কুটকুট করবে গায়ে। ওয়াও লেমন, সেটা ওর গায়ে কুটকুট করবে, ওর জন্য সেই জামাটাও কিছুতেই পরবে না। আর আমি ভাবলাম এতটা পাতলা পরাবো, তারপর বাইরে এসে দেখছি যে ভালোই রোদের তাপ আছে। চলো চলেই এসেছি, আর মোটামুটি 2-3 ব্যাচ খাওয়া হয়েও গেছে।
প্রচুর রোদের। হুম, ঠিক আছে, ওরা আগে টেস্ট করে নিয়েছে।
আমরা অনেকটাই লেট। হ্যাঁ, এই পার্কে যাবি আবার শুরু করেছে যাওয়ার সময়, শিবের মাথায় জল ঢালতে যাওয়ার সময় এক কথা, পার্কে যাবে।
পার্কে যাবো আমরা, বিকেলে যাবো পার্কে,
আজকে আবার দেখতে পেয়েছে।
বিকেলে যাবো আমরা, ঠিক আছে?
হ্যাঁ লক্ষ্মী মেয়ে, একটু কানু কানু করে দেয় মাঝে মাঝে, ছোট বাচ্চা তো কি করবে, কান্না পেয়ে যায় না, লজ্জা পাচ্ছে আবার।
তুমি শুধু কেঁদো না, তাহলেই হবে।
এসে একদম খিচুড়ি খেতে বসে পড়েছে। এদিকে ruhi নিজের হাতে খাচ্ছে আজকে। হ্যাঁ, আর ঠাকুরের ভোগ, তার জন্য মানে খেতে তো অবশ্যই ভালো হয়েছে, ঠাকুরের ভোগ মানে
হ্যাঁ,
ছোট জুতোটা পরে তুমি
আরো সুন্দর লাগে।
আমাদের মেনু কি হয়েছে বলে দাও।
তা বসে যাবে, জুতোটা পরে নাও তাহলে চলে এসো।
খিচুড়ি আর বাঁধাকপির তরকারি এখন পড়েছে, এরপরে আরো সবকিছু আসবে।
হ্যাঁ, হুম,
আর ruhi এখানে বাঁধাকপির তরকারি খেয়েছে।
তুমি তোমার ব্যাগটা আমাকে দেবে।
কি অনেক কিছু আসবে, কি কি আসবে জানো? চাটনি আসবে, আসবে তো, দেখা যাক কি কি আসে, আমিও মেনু জানি না, দিতে থাকি তারপর দেখবো।
পেছনের এখানে
এখানে তো এখনো খাওয়া দাওয়া চলছে, মারা এই বসলো জাস্ট, আমাদের আজকে আগে হয়ে গেছে খাওয়ার, মারা এখন বসেছে। আজকে তুমি আগে, ঠাম্মা পরে হয়ে গেছে, দেখেছো? আচ্ছা, আর ruhi খিচুড়ির সাথে আর কি কি খেয়েছে বলে দাও তো। কি খেয়েছে? বোঁদে খেয়েছে, সাথে আবার চাটনি খেয়েছে টমেটোর। ওহ মজাই মজা। সবার খাওয়া দাওয়া হোক, তারপরে একসাথে ফিরবো। আর এদিকে অভি কি করছে তোমাদেরকে দেখাই, চলো। এদিকে অভিদের ডিউটি হচ্ছে খিচুড়ি পরিবেশন করা।
দেবো, এটা করে দেবো, বড়টা করে, বড় চামচিটা করে দেবো।
না গো, বসে বসে খেয়েছে, আর খাবে না। হ্যাঁ,
যারা এসেছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা দাঁড়ান, আমাদের ব্যাচ।
খিচুড়ি খেয়ে এবার দৌড়ে বেড়াচ্ছে দেখো, আর বাড়ি যাওয়ার নাম নেই, এবার এদিক আর ওদিক করছে শুধু। মামাম খিচুড়ি খেয়ে তাকাত পেয়েছো? কে কার কথা শুনে দৌড়াচ্ছে শুধু। তুই পরিবেশন করবে? যাও একটু খিচুড়ি দিয়ে আসো, যাও। দেবে না, পাতা দিয়ে আসো তাও তো সবাইকে। এখানে একটু লজ্জা পাচ্ছে, বাড়িতে হলে দেখতে একদম বলতে হতো না, নিজেই নিয়ে সবাইকে দিতে শুরু করে দিত। লজ্জাতে এদিক আর ওদিক করছে শুধু। আজকে শেষমেশ চলে এসেছে পার্কে। কালকে তো পারলো না শিবের মাথায় জল ঢেলে আর পার্কে খেলতে আসতে, আজকে দেখো না মনে পড়েছে, আর ওখান থেকে বলছে চলো বাড়ি যাবো, দিয়ে বাড়ি যাওয়ার নাম করে এখানে।
ওইদিকে চলো, ওইদিকে চলো, ডান দিকে, থামাতে থামাতে, ওইদিকে গুলো চলো, ওইদিকে গুলো।
হ্যাঁ কি করবে? বসবে? চলো দোলনা খাইগা। এসে আবার প্রসাদের কথা মনে পড়ে গেছে, একটু খাবো আমি, তারপরে তুমি খাবে, ওকে?
একটু খাবে, আমাদের একটুখানি রাখবে।
হ্যাঁ হ্যাঁ একটুখানি তো, এটা অনেক বড়, এটা সবাই মিলে ভাগ করে খেতে হয়।
খাও।
কি আমি তো একটুখানি নিয়েছি, আমি কি বেশি নিলাম?
অনেকটা নিয়েছো।
এই এত বড় লাড্ডুটা থেকেও বলে আমি অনেকটা নিয়ে নিয়েছি। বলো, এই এত বড় লাড্ডুটা কি তুমি খাবে? একটুখানি খেয়ে রেখে দাও। পার্কে খেলা হলো, গোপাল দাদার প্রসাদ খাওয়া হচ্ছে, কিন্তু সবটা খাওয়া যাবে না, পাপার জন্য রাখতে হবে। বাবা আজকে আমি বড় লাড্ডু এনেছি বাবা, এত বড় লাড্ডু খায় না সোনা।
কার হাতে জিনিস পড়েছে দেখো, মুখে বলতে পারছে না, এত বড়টা ঢুকিয়ে নিয়েছে মুখে। দেখি কতটা নিয়েছো, এবার তো তুমি বেশি নিয়েছো, তাহলে এত খেয়ে নিয়েছো তুমি। এইটুকু বাঁচাতে পেরেছি, মানে ওই অর্ধেকটা খেলো আর অর্ধেকটা রাখতে পেরেছি। আমি বললাম পুরোটাই খেয়ে নেবে।